হযরত সাঈদ ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি এক ব্যক্তিকে দেখলাম সে কিছু অপছন্দনীয় কাজ করছে, মানে খারাপ কাজ অবশ্যই। সুতরাং তাকে বলা হলো, তাহলে তুমি তাকে বাধা দিলে না কেন? উত্তরে সে বলল যে আমি তার থেকে লজ্জাবোধ করি। মানে হচ্ছে কারণ যদি সে আমার কথার গুরুত্ব না দেয় এজন্য আমি তাকে মানা করিনি। আরেকটা বিষয়, এটা আমরা তো সবাই জানি যে যার লজ্জা নেই তার ঈমান নেই। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন আমরা শুনি। হযরত মাজমা ইবনু জারিয়া হতে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেন যে তিনি বলেন, লজ্জা ঈমানের একটি শাখা, যে ব্যক্তির লজ্জা নেই তার ঈমান নেই। আর পুরোপুরি কল্যাণ কেবলমাত্র বিবেক বুদ্ধি দ্বারাই অর্জন করা যায়, সুতরাং যার বিবেক বুদ্ধি নেই তার ঈমান নেই। হযরত মুহাম্মদ ইবনু সুলাইমান কুতুন হতে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তিনটি জিনিস এমন রয়েছে যদি কোনো ব্যক্তির মাঝে পাওয়া যায় তাহলে সে ওই সমস্ত কাজের দরুন দুনিয়া থেকে মুক্তি পেলেও পরকালে শাস্তি ভোগ করবে। তা হচ্ছে অশ্লীলতা, বাচালতা এবং লজ্জার স্বল্পতা। অর্থাৎ অশ্লীলতা তো এটা আমরা বুঝেছি, বাচালতা মানে অতিরিক্ত কথা বলা এবং কম লজ্জা হওয়া।